কি মন করে?
আমাকে একটু গোস্ত দেন, আমি ছাগল ফাল নিয়ে আইলে খারাপ হয় বললে
গোস্ত তো সব দেওয়া শেষ, আমারে যা ছিল সব দেওয়া হয়ে গেছে, ঠিক আছে।
ওই ইটু মিটু বাগের দেন। আমার পোলা ফানি কইছিলাম বুঝছেন, পাইলে না, খালি ব্যাগ পাইনি, কিছুই পাইনি।
আমারে সব বাঘের আর কিছু নাই। হ্যাঁ বুঝছি তো,
দেয় তোমার সকলে বছরকার দিন দেওয়াই ভালো ছিল।
জানতো এত রিকোয়েস্ট ভালো লাগে না, জানতো। তো চলো তো
আচ্ছা,
মিরাজুল, লোকজন তো সব চলে আসছে নাকি? সব চলে আসছে, হ্যাঁ? আচ্ছা তাহলে আমরা দেওয়া আরম্ভ করবো এখন। হ্যাঁ তাহলে হচ্ছে তুমি ই করে করো, এই ক্যামেরাটার ভিডিও ঠিক মতো আমার দিক করবে, হ্যাঁ? তা যাতে এই আমি যে গোস্ত দিচ্ছি, যে কোরবানির গোস্ত বিতরণ করতেছি, এইটা যাতে সারা পৃথিবীর লোক দেখে যে অমুকে মানে ই দিচ্ছে, কোরবানির গোস্ত দিচ্ছে, এরকম লোকজন নিয়ে সারি বেঁধে, হ্যাঁ? তাহলে যাতে আমার একটু নাম ডাক হয় আর কি, এই আর কি ব্যাপার স্যাপার। তো তুমি আসো, আসো এদিকে আসো। ওয়ালাইকুম আসসালাম। যাও, তোমরা তো সারা বছরে একদিন ই করো, আশায় থাকো যে একটু গরুর গোস্ত নিয়ে খাবো। হ্যাঁ এই তুমি গোল ক্যামেরা ঠিক মতো ধরো, হ্যাঁ ধরো, হ্যাঁ? ঠিক আছে, উঠছে। আচ্ছা যাও, চলে যাও, হ্যাঁ? রান্না করে খাও গা, যাও বাপ মার সাথে গেলে রান্না করে খাও গা। ওয়ালাইকুম আসসালাম। আরে কি অসহায়, তো খালি গায়ে আসছে, এ তো এ দেওয়া লাগবে। কি বাবু তোমার নাম কি, বাড়ি কোথায়? আটবাড়িয়া। হ্যাঁ লেও লেও, যাও যাও, তোমার বাপ মার সাথে করে রান্না করে খাও। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। কত সুন্দর সালাম দেয়। ওয়ালাইকুম আসসালাম। এই যে ধরো ক্যামেরা ধরো, ঠিক মতো ধরো। তো আচ্ছা নাও, আচ্ছা মেলা ঢুকে আছো, তোমার চলবে না। হ্যাঁ আচ্ছা যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে যাও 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 যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো এটি করলে শেষ, ইয়ে তুমি ভালো করে ক্যামেরাটা ধরো। হ্যাঁ আচ্ছা নাও নাও, যাও তোমার বাবার সাথে রান্না করে খাও গা। মিরাজুল, গোস্ত তো সব দেওয়া শেষ, বসো এখানে বসো।
হ্যাঁ বলেন।
খাটনি তো ভালোই করলে, সকালবেলাতে গরু কাটা এই সেই ইটি সব সব বিতরণ সব শেষ।
করা। হ্যাঁ,
এমনি সব আত্মীয় স্বজনের যে ভাগা টাকা ওগুলো দেওয়া হয়েছে,
না দেওয়া হয় না।
তাহলে ওইগুলো তুমি ই করে রেডি করে তাহলে পাঠা দেওয়ার ব্যবস্থা করো নাকি?
আচ্ছা।
আচ্ছা।
সারা পাড়া বেড়াইলে আমি একটু গোস্ত পাই না, বছরকার দিন মনে করি একটু গোস্ত মোস্ত হলে পারে ছাগল ফাল খাবো, গোস্ত তো পাইলিমই না, কোনে যাই গোস্ত তো পাইলিম না। এ কে রে গেদারা, তোরা কোন থানলি? এবার দিচ্ছে গোস্ত আসে না আরো।
নাই।
আমি যাই তার দেখা, আমার তো সকাল কাটতে ঘুরতেছি পাচ্ছি না, যেহেতু আমি তো পাইলাম ছাগল ফলে খাওয়াবো, তুইও পাইছিস।
আচ্ছা দিয়ে
হ্যাঁ দেখি কেন রে যাই, পাইনি কি দেখি যাই তো। এবার দিলে সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। কি মন করে গোস্ত তো সব দেওয়া শেষ, আমারে যা ছিল সব দেওয়া হয়ে গেছে, ঠিক আছে।
আমাকে একটু গোস্ত দেন, আমি ছাগল ফাল খারাপ হয়ে গেলে ওই ইটু মিটু বাগের তো দেন। আমার পোলাপানে কইছিলাম বুঝছেন, পাইলে না, খালি ব্যাগ পাইনি, কিছুই পাইনি।
আমারে সব ভাগের আর কিছু নাই। হ্যাঁ বুঝছি তো,
দেয় তোমার আপনার দেন একটু অনেক সাহেব
আমারে যা ছিল সব দেওয়া শেষ, আর একটু গোস্ত নাই।
সব তো দেওয়া হয়ে গেছে।
দেখো আমার খাওয়ার ফল খাই খাই আশা করি বছর কাজ আইলে আপনারা যদি না দেন তাহলে আমরা কোনে পাবো দয়া।
আপনি আসলেন তো অসময় আইছেন, এখন কি করা যাবে? আপনি একটু অন্য জায়গায় চেষ্টা করেন, এখানে এই করা যায়।
দেন দেখেন এটুকুনি দেন, আপনি বাঘের বাঘের থেকে আত্মীয় বাঘের সামান্য দেন।
আমার নিজের ভাগের তা আমরা অন্য মানুষকে দিয়ে দিছি, ঠিক আছে। আমারও এই একক তো আছে কিনা তাও জানি না, সব শেষ, ঠিক আছে। আপনি একটু
আমার এরকম কোটি কোটি ছাল ফল আছে, না খালি সব বছরকার দিন ওই সকলে খাইবে চাই।
বুঝছি, ওই মুরব্বী আপনি একটু আর এক জায়গায় চেষ্টা করেন, বুঝছেন, অন্য বাড়িতে চেষ্টা করেন।
দেন গাই দেখেন একটু দেন,
মন খারাপ করেন না, আর এক জায়গায়
হ্যাঁ,
একটুখানি দেন। আমার পোলা পান খুব বাচ্চা বাচ্চা, আমি কথা দিয়ে আইছিলাম বুঝছেন।
আপনি বারবার একই কথা কিভাবে বলবো যে আমার যা ছিল আমি সব দিয়ে দিছি, ঠিক আছে।
দেন দেন দেন।
আপনি
আর কি গোস্ত আছে?
দেখো আমরা
না না,
গোস্ত নাই তো।
গরিব মানুষ, আমার এই শাল ফাল
আপনি এক কথার মানুষই না।
না
কাঁদবে না বুঝছে, বছরকার দিন সকলে খাচ্ছে, আমরা গরিব
আবার তো
আমরা তো বুঝতেছি,
মানুষ কোনে যাও দেও একটু দেও।
আপনি বোঝেন না কে যে নাই। আপনার সাথে এখন যদি একটু খারাপ ব্যবহার করি,
আমরা তো বুঝতেছি
হুম
এটা তো মানে এই করে যে শালার ঈদের দিন
সবাইকে দেওয়ার পরে আমারও আর একটু আছে, আমরা একটু খেতে পারবো না।
ওই একটু তোমার তো দেও একটু দেও।
ওই আপনার সাথে একটু ই করলে কমনে যে খারাপ ব্যবহার করতেছে সে, আপনি জানতো ভাই, জান
না গরিব মানুষ, আমার ছাল ফাল আছে বুঝছে,
না, যান তো, যান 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 যান, ধাক্কা
জানতো, এত
সকলে বছরকার
দেন না, যান
রিকোয়েস্ট ভালো লাগে না, জানতো।
দিন দেওয়াই ভালো ছিল।
যান যান যান।
চলো তো, এরা যাবে না, এরা সবচাইতে এরা
আচ্ছা না দিলেন, হাই রে মানুষ রে, গরিব মানুষের কে
ছোট লোক মানুষ বোঝে না,
ছোট হাজার বোঝালেই বোঝে না যে ই নাই, যাক এরা বিরক্ত।
বল।
মানুষ।
আল্লাহ একটু গোস্ত চাইলাম পাইলাম না। আল্লাহ আমার মতো গরিবের আর কোনো আশায় পূর্ণ না। আল্লাহ তুমি এই এর আমার মতো গরিবের আর এরম কেউ দুয়ারে দুয়ারে পাঠায় না। আল্লাহ সবাইকে কোরবানি দেওয়ার মতন তৌফিক করে দিও।